দর্শক, আজকের ভিডিওতে এমন কিছু ক্রিয়েটিভ মানুষদের দেখাবো যারা এত চমৎকার চমৎকার সব জিনিসপত্র তৈরি করে যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। যেমন এইটা দেখতে পাচ্ছেন মশলাদানি, অর্থাৎ মশলা রাখা, কি চমৎকার ফোল্ডিং একটা জিনিস। আরও অনেক কিছু বানিয়েছে তারা। যেমন এটা দেখুন পাখা, এই পাখাটার যে সৌন্দর্য দেখুন, যে কেউ দেখলে নিতে ইচ্ছে করবে, দারুণ কিন্তু দেখতে। এরকম আরও চমৎকার চমৎকার জিনিস, যেমন একটা বিছানা বানিয়েছে, বেড, কি চমৎকার আর ইউনিক। দেখুন কালারটা কত সুন্দর আর কত দারুণভাবে তৈরি করেছে, বেশ দারুণ। আরও কিছু দেখাই, যেমন একটা ড্রয়ার তৈরি করেছে, দেখুন কি চমৎকার ফোল্ডিং একটা ড্রয়ার, দারুণ কিন্তু। দেখুন এখানে চাপ দিলে আবার বন্ধ হয়ে যাচ্ছে, চমৎকার, এক্সেপশনাল। তারপরে দেখুন একটা বাস্কেট দেখায় আপনাদেরকে, অনেকগুলো বাস্কেট দেখাবো যেগুলো দেখতে খুবই ইউনিক। এই যে দেখতে পাচ্ছেন, যে কোনো চকলেটস বাচ্চাদের বা কোনো কিছু রাখা যাবে, টাকা পয়সা, বেশ চমৎকার কিন্তু ইউনিক একটা বাস্কেট, দেখতে খুবই সুন্দর। এরকম আরও কিছু দেখায়, যেমন এটা একটা ট্রে, বাসায় মেহমান আসলে একজন দুইজন তো কফি বা বিস্কিটস এভাবে মানে সার্ভ করা যাবে, বেশ চমৎকার কিন্তু। এরপর একটা চেয়ার বানিয়েছে, দেখুন চেয়ারের যে আউটলুক সেটা বেশ চমৎকার দেখতে পাচ্ছেন, বাঁশ বেতের কম্বিনেশন করেছে, বেশ দারুণ আর ইউনিক। এইরকম ইউনিক জিনিসগুলো অনেকে শখের বসে কালেকশন করতে পছন্দ করে। যেমন এটা একটা ক্যাপ, দেখুন কি বুদ্ধি খাটিয়ে জিনিসটা বানিয়েছে, মাথার ক্যাপ, দারুণ কিন্তু। এটা আবার ফোল্ডিং করে ছোট করে রেখে দেওয়া যাবে, কি চমৎকার তাই না? এবার কিছু বাস্কেট দেখায় আপনাদেরকে, দেখুন এই বাস্কেটটা কি চমৎকার দেখতে, মানে যে কেউ দেখলে কিন্তু নিতে ইচ্ছে করবে, মানে এটা কিন্তু বাড়িতে সাজিয়ে রাখলেও ভালো লাগবে। যেমন এটা একটা ফোল্ডিং আপেলের।